নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আবারও একটা তোমাদের পুজোর নিউ কালেকশান নিয়ে চলে এসেছি। তোমরা সঙ্গে থাকো আর দেখো। দেখো বন্ধুরা, কালেকশানগুলো দেখেছো, একদম নিউ কালেকশান। আর কালারগুলো দেখো, তোমাদেরকে এই কালারটা খুলে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, পাটটা দেখো বন্ধুরা কত সুন্দর, আর অল বডিতে এই কাজগুলো আছে। আর এর আঁচলটা দেখো বন্ধুরা, আঁচলটা দেখো বন্ধুরা। আর তার সাথে তো ঝুড়িগুলোর কথাই হবে না, এত সুন্দর। আর এর ব্লাউজ পিসটা দেখবে বন্ধুরা, দেখো বন্ধুরা, এটা হবে ব্লাউজ পিস। দেখো বন্ধুরা, এবার এই কালারটা খুলছে, কালারগুলো দেখেছো একদম বন্ধুরা, সাইডে দেখো পাড়ের কাজটা একদম অসাধারণ লাগছে। পাড়টার এই দিকটা দেখো বন্ধুরা ভালো করে। এবার দেখো বন্ধুরা এই কালারটা খুলছে। এবার দেখো বন্ধুরা এই কালারটা খুলছে। এক একটা কালার যেন অসাধারণ লাগছে। এবার দেখো বন্ধুরা এই কালারটা খুলছে। এই দেখো বন্ধুরা, এরকম ভালো ভালো কালেকশান নিতে হলে বন্ধুরা দেখো কালেকশানগুলো, এরকম যদি ভালো ভালো কালেকশান নিতে হয় তাহলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। আর কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর কি করতে হবে, আমি দামটা তোমাদেরকে বলে দেবো ইনবক্সে, তোমরা কমেন্ট করবে, আমি দামটা ইনবক্সে বলে দেবো। আর পরের ভিডিও আবার দেখা হচ্ছে আবার একটা নতুন কালেকশান নিয়ে।